কামারপাড়ায় দোল উৎসবের শোভাযাত্রা। দোল পূর্ণিমার দিন সকালে হাওড়ার বালি পৌরসভা এলাকার ৪ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কামারপাড়া অধিবাসী বৃন্দের পক্ষ থেকে সুর উদ্যান থেকে এক বর্ণাঢ্য দোলের পদযাত্রা বের হয়ে বালি পৌরসভা এলাকার ৩ ও ৪ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গোস্বামীপাড়া, কামারপাড়া, জোড়া অশ্বত্থতলা মোড়, বড়বাগান মোড় সহ বিভিন্ন এলাকা পরিভ্রমণ করে পদযাত্রাটি শেষ হয়।
বালি কামারপাড়ায় বালি কামারপাড়ার সকল অধিবাসীগুলোকে দোল পূর্ণিমার সাদর আমন্ত্রণ।
কামারপাড়ার।
এই যে আজ হলো 14ই মার্চ, 30শে ফাল্গুন 1431, দোলযাত্রা বসন্ত উৎসবের সুর সোনালী দাস এবং তার সঙ্গে আমাদের ভাইয়া দা এবং বাবুন দাস, এদের সম্মিলিত চেষ্টায় আজকে সুফল হয়েছে আমাদের এই অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই জন্য সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
মুখ্য উদ্যোক্তা সোনালী দাস, সুজিত দাসেরা জানান, বসন্ত উৎসব উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছরও দোলের দিন সকালে তাদের এই পদযাত্রা বের হয়। এলাকার কচি কাঁচা ও স্থানীয় বাসিন্দারা এই দোলের বর্ণাঢ্য পদযাত্রায় অংশগ্রহণ করে।
অসম্ভব ভালো লাগলো আমাদের সোনালী মাইমার উদ্যোগে যেটা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। আমরা মেয়েরা, বাচ্চারা প্রতিজনে আমরা প্রচন্ড আনন্দ করেছি। প্রত্যেক বছর যেন আমরা এটা করতে পারি আর সেটাই কামনা করব।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।